আপনি হয়তো সোশ্যাল মিডিয়ায় এই আফ্রিকা সেনার ছবি বা ভিডিও দেখেছেন, কিন্তু জানেন কি মাত্র ৩৪ বছর বয়সেই কীভাবে এই সাধারণ সেনা বিশ্বের সবচেয়ে কম বয়সী রাষ্ট্রপতি হয়ে উঠলেন? আন্তর্জাতিক মিডিয়ায় আলোচনার ঝড় এখন তুঙ্গে। পশ্চিমী আফ্রিকার একটি ছোট্ট দেশ burkina faso. Burkina ফাসোর বর্তমান রাষ্ট্রপতি ইব্রাহিম ত্রাওরে। তার স্পষ্ট তীব্র বক্তৃতা একের পর এক বড় বড় দেশ আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সের দুর্নীতির মুখোশ খুলে দিয়েছে। বহুদিন পর burkina faso আবার এমন একজন নেতাকে পেয়েছে যার পথ অনুসরণ করতে চায় আফ্রিকার তরুণ সমাজের বড় একটা অংশ। ১৯৬০ সালে দেশটি ফ্রান্সের হাত থেকে স্বাধীনতা লাভ পায়। তবে তা ছিল শুধু নামমাত্রই স্বাধীনতা, গণতন্ত্রের বিন্দুমাত্র অস্তিত্ব ছিল না। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দেশের জনগণ কখনো ভোট দিয়ে সরকার পায়নি। আগাগোড়াই কেউ না কেউ জোর করেই ক্ষমতা দখল করেছে, আর সেই ক্ষমতার অপব্যবহার করে শুধু নিজের পকেট ভরেছে। কিন্তু ১৯৮৩ সালে যখন থমাস সাঙ্কারা ক্ষমতায় আসেন, মানুষ আশার আলো দেখতে পায়। সাঙ্কারা বেশ কিছু ভালো কাজ করেছিল সাধারণ মানুষের জন্য। তিনি প্রথমেই উপনিবেশ কাল থেকে চলে আসা নাম আপার ভোল্টাকে পরিবর্তন করে দেশের নতুন নাম রাখেন burkina faso, যার অর্থ সৎ মানুষের দেশ। সাঙ্কারা শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উপর খুব ভালো কাজ করেছিলেন। তিনি চেয়েছিলেন বুরকিনা ফাসোকে দুর্নীতিমুক্ত সত্যিকারের স্বাধীন একটি দেশ বানাতে। কিন্তু মাত্র ৪ বছরের মাথায় ১৯৮৭ সালে সাঙ্কারাকে হত্যা করে তার নিজের বন্ধু ব্লেওস কম্পাওরে। তারপর চলে টানা ২৭ বছর ধরে বুরকিনা ফাসোয় এক নয়তন্ত্র। ১৯৬০ থেকে ২০২২ এই সময়কালে মোট ১০ বার সামরিক অভ্যুত্থান হয়। একের পর এক নেতা বদলেছে, ক্ষমতায় এসেছে নতুন সরকার, কিন্তু সাধারণ মানুষের জীবনে কোনো পরিবর্তন আসেনি। যেমন কষ্ট ছিল তেমনই রয়ে গেছে দশকের পর দশক ধরে। সাধারণ মানুষের জীবন ভরে গেছে ভয়, অনিশ্চয়তা, হতাশায়। এভাবেই বুরকিনা ফাসোর ইতিহাস একই বৃত্তে বারবার ঘুরে আসছে। প্রতিশ্রুতি, বিশ্বাসঘাতকতা, বিদ্রোহ, সামরিক অভ্যুত্থান, আবার নতুন সরকার। তারই মাঝে আটকে আছে সাধারণ মানুষের জীবন। আজকের এই নিবেদনে চলুন তৃতীয় দৃষ্টি দিয়ে দেখি এই তরুণ রাষ্ট্রপতি ইব্রাহিম ত্রাওরে কেমন ভবিষ্যৎ দিতে চলেছে। থমাস সাঙ্কারার মৃত্যুর ঠিক এক বছর পর মার্চ ১৯৮৮ বুরকিনা ফাসোর একটি ছোট্ট গ্রামে এক মুসলিম পরিবারে জন্ম হয় ইব্রাহিম ট্রাওরের। প্রাথমিক পড়াশোনা করেন তিনি গ্রামের কাছেই। উচ্চ মাধ্যমিকের জন্য দেশের দ্বিতীয় বড় শহর বোবো দিওলাসোতে যান। ২০০৬-এ ত্রাওরে ওয়াগাদুগু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, জিওলজি বিষয় নিয়ে পড়াশোনা করেন। সেখান থেকেই ছাত্র রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। ইব্রাহিম মুসলিম স্টুডেন্ট অব অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন। তার পাশাপাশি তিনি বামপন্থী ছাত্র সংগঠনেও সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। ২০০৯ সালে স্নাতক হওয়ার পর যোগ দেন সেনাবাহিনীতে। ২০১২-তে তিনি দ্বিতীয় লেফটেন্যান্ট হন। ইব্রাহিমের প্রথম পোস্টিং হয় একটি ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ এলাকায়, যেখানে জঙ্গি হামলা ছিল প্রায় রোজকার ঘটনা। ২০১৪ সালে সাহসিকতার জন্য পদোন্নতি পেয়ে লেফটেন্যান্ট হন। এরপর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সদস্য হিসাবে তাকে পাঠানো হয় মালিতে।
এরপর ২০১৯-এ দেশে ফিরে অংশ নেন একটি বড় সামরিক অভিযানে। তারপর ২০২০ সালে পদোন্নতি পেয়ে হন ক্যাপ্টেন আর দায়িত্ব পান কায়া অঞ্চলের দশম রেজিমেন্টের আর্টিলারির প্রধান হিসাবে। ইব্রাহিম শুধু অফিসে বসে আদেশ দিতেন না, তিনি সেনাদের সঙ্গে মিশে যেতেন, বেশিরভাগ সময় ফিল্ডেই কাটাতেন। এই জন্য খুব অল্প সময়েই সেনাদের মধ্যে তার প্রচণ্ড জনপ্রিয়তা তৈরি হয়। ২০২০-র দিকে ইব্রাহিম ধীরে ধীরে অনুভব করে দেশের আসল সমস্যা জঙ্গি নয়, মূল সমস্যা সরকারের দুর্নীতি আর অব্যবস্থাপনায়। ২০১৫ সাল থেকে ক্ষমতায় ছিলেন প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ানো কাবোরে, কিন্তু দিনের পর দিন তার সরকারের ব্যর্থতা মানুষকে হতাশ করে তোলে। জিহাদি জঙ্গিদের আক্রমণ ভয়াবহভাবে বেড়ে যায়, হাজার হাজার মানুষ মারা যায় আর লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে। জানুয়ারি ২০২২-এ লেফটেন্যান্ট কর্নেল দামিবার নেতৃত্বে একটি সামরিক অভ্যুত্থান হয়। প্রেসিডেন্ট কাবোরেকে ক্ষমতা থেকে সরিয়ে কর্নেল দামিবা ক্ষমতায় আসেন। কর্নেল দামিবা জানান, সরকার জঙ্গি দমন ও নিরাপত্তা রক্ষায় পুরোপুরি ব্যর্থ। সেনাবাহিনী বাধ্য হয়েছে দেশের দায়িত্ব হাতে নিতে আর গঠন করেন নতুন সামরিক junta, Patriotic Movement of Safeguard and Restoration. দেশের নিরাপত্তা ফেরানোর লক্ষ্যে কর্নেল দামিবার শাসনকে ইব্রাহিম প্রথমে সমর্থন করেন ঠিকই, কিন্তু যত দিন যায় পরিস্থিতি ততই খারাপ হতে শুরু হয়। দামিবার নেতৃত্বে আসার পর যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তার কোনোটাই বাস্তবায়ন হয়নি। সময় যত গড়ায় দামিবার মুখোশ ততই খুলতে থাকে। দামিবা জঙ্গি দমন নয়, বরং নিজের ক্ষমতা আর ব্যক্তিগত স্বার্থ নিয়েই ব্যস্ত ছিলেন, যার ফলে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় দেশের প্রায় ৪০% এলাকা জঙ্গির দখলে চলে যায়। সেনাবাহিনী হারানো জায়গা পুনর্দখল তো করতে পারছিলই না, বরং দিন দিন নিজেদের এলাকা হারাচ্ছিল। এই অবস্থায় সেনা অফিসার শুরুতে দামিবাকে সমর্থন করলেও তারা একে একে অসন্তুষ্ট হয়ে পড়েন, বিশেষ করে সেই সব সেনারা যারা ফ্রন্ট লাইনে যুদ্ধ করছিলেন, জীবনের বাজি রেখে ডিউটি করছে, কিন্তু তাদের জন্য পর্যাপ্ত অস্ত্র নেই, রেশন নেই, মেডিকেল ব্যবস্থাও নেই। কায়া অঞ্চলে মোতায়েন ছিল কোবরা ইউনিট নামে একটি গুরুত্বপূর্ণ স্পেশাল ফোর্স। তারা ভয়ঙ্কর ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর যে ঘটনাটা ঘটে তা আগুনে ঘি ঢেলে দেওয়ার কাজ করে। জিবো এলাকায় একটি সেনা কনভয়ের উপরে ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়, ১১ জন সেনা শহীদ হন। এই ঘটনার পর সেনাবাহিনীর ভিতরে ক্ষোভ ফেটে পড়ে। তারা নিশ্চিত হয়ে যায় যে এই সরকারও ব্যর্থ। সেপ্টেম্বর ২০২২-এ ইব্রাহিম ট্রাওরের নেতৃত্বে হয় এক ঐতিহাসিক সামরিক অভ্যুত্থান। মাত্র ৯ মাসের নতুন সরকারকে ক্ষমতাচ্যুত করে আসে ইব্রাহিমের সরকার, যা বদলে দেয় বুরকিনা ফাসোর রাজনৈতিক মানচিত্র। মাত্র ৩৪ বছর বয়সেই বিশ্বের সবচেয়ে কম বয়সী রাষ্ট্রপতি হয়ে ক্ষমতায় এলেন ইব্রাহিম ত্রাওরে, একজন প্যান African বিপ্লবী যিনি দুর্নীতিমুক্ত, স্বাধীন ও আত্মনির্ভর burkina faso গড়ার স্বপ্ন দেখেন। ক্ষমতায় এসে ইব্রাহিম প্রথমে সংসদ ভেঙে দেন, সংবিধান স্থগিত করে দেন এবং কারফিউ জারি করেন। তিনি বলেন, এগুলো স্থায়ী নয়, বরং জরুরি পদক্ষেপ যাতে দেশে দ্রুত স্থিতিশীলতা ফিরিয়ে আনা যায়। এর পাশাপাশি তিনি তিনটি মূল প্রতিশ্রুতি দেন। জঙ্গি দমন হবে তার প্রধান কাজ, সন্ত্রাস গোষ্ঠীদের কবলে থাকা অঞ্চলগুলো পুনরুদ্ধার করা হবে, ২০২৪ সালের মধ্যে গণতান্ত্রিক নির্বাচন আয়োজন করে বেসামরিক শাসনকে ফেরত আনা হবে।
এছাড়াও ইব্রাহিম সবথেকে বেশি অপ্রত্যাশিত যে সিদ্ধান্ত নেন তা হলো ফ্রান্স ও পশ্চিমা দেশের দাদাগিরিকে সরাসরি বিরোধিতা করা। ফ্রান্সের সৈন্যদের দেশ ছাড়ার অনুমতি দেন আর ফ্রান্সের সঙ্গে সব সামরিক চুক্তি বন্ধ করে দেন। কয়েকজন ফরাসি কূটনৈতিককে বিরোধী চক্রান্তের অভিযোগে দেশ থেকে বের করে দেন। এরপর তিনি রাশিয়া, তুরস্ক আর ইরানের সঙ্গে নতুন সম্পর্ক গড়ে তোলেন। ইব্রাহিম স্পষ্ট করে বলেন, আমরা ফরাসি মানুষের বিরুদ্ধে নই, ওদের সরকারের অন্যায়ের নীতির বিরুদ্ধে। তিনি বলেন, পশ্চিমীরা আফ্রিকার সম্পদ নিয়ে যাচ্ছে, কিন্তু এখানকার মানুষ দরিদ্রই আছে। তাই তিনি চান আফ্রিকার দেশগুলো যেন নিজের পায়ে দাঁড়ায়, বিদেশিদের উপর ভরসা না করে। সেই কারণেই তিনি আইএমএফ থেকে লোন না নেওয়ার সিদ্ধান্ত নেন। সব মিলিয়ে তিনি নতুন একটা স্বাধীন আত্মনির্ভর আফ্রিকার স্বপ্ন দেখাচ্ছেন, যার জন্য আজ আফ্রিকা সহ গোটা বিশ্বে তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। আফ্রিকার তরুণ সমাজ তাকে নতুন এক নায়ক হিসাবে গ্রহণ করে। ইব্রাহিম ত্রাওরে ক্ষমতায় এসে দেশের অর্থনীতিকে নিজের হাতে নেওয়ার দিকেই বেশি জোর দিয়েছেন। তিনি দেশের দুটি বড় সোনার খনিকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে আনেন এবং কাঁচা সোনা ইউরোপে রপ্তানি বন্ধ করে দেন। পাশাপাশি দেশের প্রথম জাতীয় সোনা পরিশোধনাগার তৈরি করেন। কৃষিখাতেও তিনি বিপুল বিনিয়োগের ফলে ২০২৪ সালে প্রায় ৬০ লক্ষ টনের মতন শস্য উৎপাদন হয়, যা এক বিরাট রেকর্ড। আইএমএফ ও বিশ্ব ব্যাংকের সাহায্য প্রত্যাখ্যান করে দেশের অভ্যন্তরীণ সম্পদের উপর নির্ভর করতে শুরু করেন। সরকারি খরচ কমাতে মন্ত্রী ও কর্মকর্তাদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত বাতিল করে দেন। ট্রাওরে অবকাঠামো উন্নয়নে জোর দেন। নতুন বিমানবন্দর, হাজার হাজার কিলোমিটার রাস্তা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়ানোর ফলে দারিদ্র্যের হার ১.৮% নেমে এসেছে। ২০২৪-এর জিডিপি অনুযায়ী প্রায় ৪% বেড়েছে। যদি এই সংস্কার চলতে থাকে তাহলে ২০২৭ সালের মধ্যেই প্রায় ৫% বৃদ্ধি পাবে। ২০৪৩ সালের মধ্যে প্রায় ২৪ লক্ষ মানুষ দরিদ্র সীমা থেকে বেরিয়ে আসতে পারে, এমনই আশা করা হচ্ছে। ইব্রাহিমের নেতৃত্বে দেশের অর্থনীতি এখন এক নতুন পথের দিকে এগিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই উন্নয়ন কি শান্তি আনতে পেরেছে? এখানেই আসে সবথেকে বড় বাস্তবতা। ত্রাওরে বলেছিলেন তিনি হবেন সেই নেতা যিনি দেশকে জঙ্গি মুক্ত করবেন, কিন্তু বাস্তবে কি তা সম্ভব হয়েছে? ২০২৫ সালের হিসেব অনুযায়ী burkina faso এখনও বিশ্বের সবচেয়ে বেশি জঙ্গি হামলার আক্রান্ত দেশ। ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরের নেতৃত্বে নতুন জোর প্রতিশ্রুতি সত্ত্বেও নিরাপত্তার পরিস্থিতি এখনও খারাপ। ২০২৪-এ বারসলগো হত্যাকাণ্ডে ২০০ থেকে ৬০০ মানুষ নিহত, আর ২০২৫ সালের মে মাসে জিবো শহরে আরেকটি হামলায় ১০০রও বেশি মানুষ প্রাণ হারান। এইসব ঘটনা দেশ জুড়ে চলমান সহিংসতার ভয়াবহতা তুলে ধরে। ২০২৪ সালের সন্ত্রাসী হামলায় ২৫০০ মানুষেরও বেশি নিহত হয়েছেন, আর ২০২৫ সালের শুরুতে শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। সরকার দেশের প্রায় ৪০% এলাকা এখনও নিয়ন্ত্রণের বাইরে, ২০ লক্ষ মানুষ ঘরহারা, আর লাখ লাখ মানুষ এখনও মানবিক সহায়তার উপর নির্ভরশীল। ইব্রাহিমের সরকার বারবার কৌশল বদলান ও নতুন আন্তর্জাতিক মিত্র খোঁজার চেষ্টা করেন, কিন্তু এখনও দেশ সন্ত্রাসবাদ থেকে মুক্ত হতে পারেনি, বরং সংকট আরও গভীর হয়েছে।
ibrahim traoré ক্ষমতায় আসার পর দেশের অর্থনৈতিক কিছুটা স্থিরতা পায়, কিন্তু মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তিনি শুরুতেই প্রতিশ্রুতি দিয়েছিলেন ২০২৪ সালের মধ্যে গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু পরবর্তীকালে সেই সময় পিছিয়ে ২০২৯ সাল পর্যন্ত বাড়ানো হয়। ত্রাওরের ব্যাখ্যা অনুযায়ী দেশের একটি বড় অংশ এখনও জঙ্গি গোষ্ঠীর নিয়ন্ত্রণে। এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়। প্রথম প্রয়োজন সুরক্ষা নিশ্চিত করা। সামরিক শাসনের সময়কালকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখার ব্যাপারটা কিছু মানুষের কাছে সন্দেহজনক বলে মনে করেছে, যার ফলে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের তথ্য অনুযায়ী বিরুদ্ধ মতের প্রতি সরকারের সহনশীলতা কমে এসেছে, যার ফলে সাংবাদিক, চিকিৎসাকর্মী ও সমাজকর্মী অনেকেই হুমকির মুখে পড়তে হয়েছে। কেউ কেউ আটক হয়েছেন, আবার অনেককে জোরপূর্বক ফ্রন্টলাইনে যুদ্ধে পাঠানো হয়েছে। কিছু সংবাদ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে, আর সরকার বিরোধী মত প্রকাশ করলে তাদের রাষ্ট্রদ্রোহী তকমা দেওয়া হচ্ছে। স্বাধীনতা লাভের পর থেকেই বরাবরই বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে burkina faso. সাধারণ মানুষ যাকে যেভাবে বিশ্বাস করেছে, ক্ষমতায় গিয়ে সেই শাসক শুধু নিজের স্বার্থই দেখেছে। ফলে বছরের পর বছর কেটে গেলেও মানুষের জীবনে আসেনি কোনো স্থায়ী শান্তি। ১৯৬০ থেকে ২০২২ এই দীর্ঘ সময় জুড়ে দেশের ইতিহাস যেন এক দুঃস্বপ্নের চক্রে আবদ্ধ, আর প্রতিবারই সেই চক্রে পিষতে হয়েছে সাধারণ মানুষকে। এই দীর্ঘ অস্থিরতার ভিতর থেকেই উঠে আসে ইব্রাহিম ত্রাওরের মতন এক তরুণ নেতা। মানুষ তার উপর নতুন করে ভরসা রেখেছে। তিনি অর্থনীতিতে কিছু ইতিবাচক পরিবর্তন এনেছে, তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ জঙ্গি হুমকি থেকে মুক্তি, এদেশের ভেতরে স্থায়ী শান্তি ফিরিয়ে আনা, সে কাজ এখনও অসম্পূর্ণ। সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি বুরকিনা ফাসোর জন্য এক মোড় ঘোরানো নেতা, নাকি আরেকজন সেনাশাসক যিনি নতুন প্রতিশ্রুতিতে পুরনো শাসনের রূপ দিচ্ছেন? একদিকে আছে উন্নয়নের পদক্ষেপ, দেশের সম্পদ রক্ষার চেষ্টা এবং আত্মনির্ভর আফ্রিকার স্বপ্ন, অন্যদিকে আছে দমন, অন্ধকার ভবিষ্যতের সংখ্যা। শেষবারের মতন একটাই প্রশ্ন, আপনার চোখে ইব্রাহিম ত্রাওরে কে?